এখানে গ্যারেজে গ্যারেজে মাদক বিক্রি হয়, কিছু কিছু বাড়িতে মাদক বিক্রি হয়। এই কামরাঙ্গীরচর আমার, এই কামরাঙ্গীরচর আপনার। এই কামরাঙ্গীরচরে কোনো মাদক বিক্রেতার আশ্রয় হবে না, এই কামরাঙ্গীরচরে কোনো সন্ত্রাসের আশ্রয় হবে না। যে গ্যারেজে মাদক বিক্রি হবে তার পরের দিন সেই গ্যারেজ বন্ধ করে দেবো আমরা। যে বাড়িতে যে বাড়ির ছেলে সন্ত্রাস করবে সেই বাড়িকে তালা লাগিয়ে দেবো আমরা। আমরা ওর বাসস্থান কামরাঙ্গীরচরে হবে না, ওর ভিসা কামরাঙ্গীরচরে থাকবে না, কামরাঙ্গীরচরে কোনো সন্ত্রাস হবে না, কামরাঙ্গীরচরে কোনো মাদক বিক্রেতা হবে না। আজকে এই আশরাফাবাদে যে সন্ত্রাস, এই মোমেনবাগে যে সন্ত্রাস, আসানবাগে যে সন্ত্রাস, এটা পুরা বাংলাদেশে যে সন্ত্রাসের বীজ লুকিয়ে আছে তার একটি অংশ। পরাজিত স্বৈরাচার তার নিষিদ্ধ ঘোষিত সংগঠনের মাধ্যমে পরিকল্পিতভাবে সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে সমগ্র বাংলাদেশে। এখানে তাদের অবৈধ টাকা লক্ষ কোটি টাকা বিনিয়োগ করছে। আজকে সন্ত্রাসীরা সমস্ত বাংলাদেশে ছড়িয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। আপনারা জানেন, অল্প কিছুদিনের মধ্যেই হয়তো নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হবে। সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্যে আজকে এই প্রশাসন পুরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে পতিত স্বৈরাচারের অনুসারীরা। তার অংশ হিসাবেই আজকে কামরাঙ্গীরচর তথা এই আহসানবাগ, মোমেনবাগে সন্ত্রাস বেড়ে গেছে। আমি শুধু কামরাঙ্গীরচরে উনিশশো উননব্বই উনিশশো নব্বই সালে যে সন্ত্রাস হয়েছিল তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেব। ওই সন্ত্রাস দমনে যারা অংশগ্রহণ করেছিল তাদের ভিতরে এই আজকের এই মিটিংয়ে দুইজন উপস্থিত আছে, দুইজন, এক হলো মনির, এক হলো আমি দেলোয়ার। তখন পুরা কামরাঙ্গীরচরের অবস্থাটা ছিল এরকম, এই মোমেনবাগ, আহসানবাগ, আশরাফাবাদ সমস্ত এলাকা সাথীর মসজিদ থেকে নেওয়া। ওখানে বাড়ি তোল তখন বাড়ি তুলতে হলে চাঁদা দিতে হতো, এমনকি বিয়েতে যেতে হলেও বরযাত্রীকে টাকা দিয়ে তাদেরকে যেতে হতো। অর্থাৎ সমস্ত কামরাঙ্গীরচর ছিল জিম্মি। তখন আমরা কামরাঙ্গীরচরবাসী, তখন আমরা ছিলাম লালবাগ থানার অন্তর্গত। আমরা সবাই ময় মুরব্বীদেরকে নিয়ে লালবাগ থানায় গেলাম। তখনকার ওসি সাহেব লালবাগে অত্যন্ত ভালো মানুষ ছিলেন, উনি একজন কবি। উনি আমাদের সমস্ত কথা শুনলেন যে আমরা কামরাঙ্গীরচর মানুষ, বোমাবাজ, চাঁদাবাজ, তাদের জন্যে আমরা ঘুমাতে পারি না, আমরা ঘর থেকে বেরোতে পারি না। উনি হেসে একটি কথা বলেছিলেন কারণ তখন আমাদের ব্রিজ ছিল না, কামরাঙ্গীরচর একটা দ্বীপের মতো। উনি বলেছিলেন যে আপনারা একটা ফ্ল্যাগ তুলে ফেলেন যে কামরাঙ্গীরচর অপরাধের রাজ্য। এই কথা শুনে লজ্জায় আমাদের মাথা হেট হয়ে গিয়েছিল। তখন আমরা ওসি সাহেবকে বলেছিলাম যে ওসি সাহেব আমাদেরকে একটা কমিটি করে দেন, সেই কমিটির মাধ্যমে আমরা কামরাঙ্গীরচরে সন্ত্রাস দমন করব। ওসি বলেছিল যে আপনারা পারবেন, কিন্তু আমরা বলেছিলাম আমরা পারবো। তখন সেই ওসি সাহেব আমাদেরকে কমিটি করে দিয়েছিল। উনি শুধু একটি কথা বলেছিল যে হ্যাঁ আপনারা ধরবেন, হাত পা কোনো আস্থা রাখবেন না, সব ভেঙে ফেলবেন, টেলিফোন করবেন, আমরা যাব তুলে নিয়ে আসবো, আইনা ডিটেনশন লাগাই দেবো। যেই কথা সেই কাজ। আমরা এসেছি, তখন সন্ত্রাস বিরোধী কমিটি করেছিলাম, আমি ছিলাম সেই কমিটির সভাপতি। তখন আমরা তখনই প্রথম ধূমকেতু ক্লাবের মাধ্যমে পনেরোটা হকি স্টিক কিনেছিলাম। আমরা ওদিক থেকে নামতাম, যেখানে যাকে পাইতাম সন্ত্রাসী ওই জায়গাতেই পিটাইতাম, এবং পিটানোর পরে হাত পা ঘুরে প্রশাসনের কাছে দিয়ে দিতাম। এমনিভাবে পনেরো দিনের ভিতরে সমস্ত কামরাঙ্গীরচর ঠান্ডা হয়ে গেল। কাজে আজকে যেই সন্ত্রাস সৃষ্টি হয়েছে, এই সন্ত্রাসকে এইভাবেই প্রতি ইয়া করতে হবে, দমন করতে হবে। আমি একটা কথা বলতে চাই, সমস্ত অপরাধের মূল হলো মাদক। এখানে গ্যারেজে গ্যারেজে মাদক বিক্রি হয়, কিছু কিছু বাড়িতে মাদক বিক্রি হয়। এই কামরাঙ্গীরচর আমার, এই কামরাঙ্গীরচর আপনার। এই কামরাঙ্গীরচরে কোনো মাদক বিক্রেতার আশ্রয় হবে না, এই কামরাঙ্গীরচরে কোনো সন্ত্রাসের আশ্রয় হবে না। যে গ্যারেজে মাদক বিক্রি হবে তার পরের দিন সেই গ্যারেজ বন্ধ করে দেবো আমরা। যে বাড়িতে যে বাড়ির ছেলে সন্ত্রাস করবে সেই বাড়িকে তালা লাগিয়ে দেবো আমরা। আমরা ওর বাসস্থান কামরাঙ্গীরচরে হবে না, ওর ভিসা কামরাঙ্গীরচরে থাকবে না, কামরাঙ্গীরচরে কোনো সন্ত্রাস হবে না, কামরাঙ্গীরচরে কোনো মাদক বিক্রেতা হবে না। কাজেই আপনারা সজাগ থাকবেন এবং প্রশাসন আমি আশা রাখি আজকের পর থেকে আমাদেরকে সহযোগিতা করবে। কামরাঙ্গীরচরে কিভাবে সন্ত্রাস থাকে, এই মোমেনবাগে, এই আফসারনবাগে কিভাবে সন্ত্রাস থাকে আমরা দেখব। আজকে এই মিটিংয়ে আমিও আছি, মনিরও আছে, তারপর দেখবো এই এলাকায় কিভাবে সন্ত্রাস থাকে।